বহরমপুরের বাজারে রবি ঠাকুরের মন্দিরে মা কালী ভেঙে দিয়েছে এক যুবক সে সে নিজের প্রতিমা প্রতিমা সেটা রহস্য গতকাল আমাদের কাশিমবাজারে আনন্দময়ী মা অর্থাৎ রবি ঠাকুরের কালীবাড়ি নামে পরিচিত সেখানে একটা মূর্তি ছিল সেই মূর্তিটি একজন তাপস মন্ডল বলেন নাম যা স্থানীয় বাড়ি নাম তাপস মন্ডল মূর্তিটিকে ভেঙে দেয় এবং সে অ্যারেস্ট হয় ছেলেটি প্রত্যেক দিনই কালীবাড়িতে যেত এবং ছেলেটির মানসিক প্রবলেম আছে অর্থাৎ মানসিকভাবে ছেলেটি বিকারগ্রস্ত তার নাকি যুক্তি দেবী মা তার সঙ্গে নাকি প্রত্যেক কথা বলতো সেদিন নাকি কথা বলেনি বলে এ একটা ধারণা থেকে একটা কাল্পনিক ধারণা থেকে সে মূর্তিটিকে ভেঙে দেয় যার ফলে একটা এলাকায় উত্তেজনা তৈরি হয় এখন এই ঘটনাকে কেন্দ্র করে কাল থেকে ব্যাপারটা পুরো প্রকৃত ব্যাপারটা জানে বুঝতে পারে যে এলাকার লোকজন যে একজন মেন্টাল রিটায়ার্ড এবং মানসিকভাবে বিকারগ্রস্ত একজন ছেলে তাকে পুলিশে ধরে নিয়ে যায় এবং আইনিগত যা যা শাস্তি দেওয়া সেটা তো হবে যেহেতু তার মেন্টাল অ্যাবনরম্যালিটি আছে সে কনসিডার করে তো আজকে হঠাৎ দেখলাম যে ফেসবুকে আমাদের পরাজিত সাংসদ বাবু হঠাৎ এটাকে নিয়ে একটা মানে বিবৃতি দিলেন তো বিবৃতি দেওয়ার জন্যই আজকে আমাকে বিবৃতি দিতে হচ্ছে এই কারণে একটা সামাজিক ঘটনা সেখানে কংগ্রেস বিজেপি সিপিএম তৃণমূল এটার ব্যাপার না মন্দিরে সবাই যায় সবাই ছিল লোকালি সেই সমস্যাটা মিটে যায় হঠাৎ তার এই বিবৃতি দেওয়ার পিছনে তিনি যেভাবে ধর্মীয় ব্যাপারটাকে আবার নতুন করে উস্কাচ্ছেন এটা আমার কাছে ঠিক মনে হয়নি তিনি বলেছেন যে সাম্প্রদিক সম্প্রীতি বজায় রাখুন এই ঘটনাটা মেন্টাল একটা নর্মাল ছেলে এই ঘটনা ঘটিয়েছে সাম্প্রতিক উত্তেজনা তৈরি করবেন না সাম্প্রদায়িক উত্তেজনা তৈরিই হয়নি নতুন করে তিনি তাহলে সাম্প্রদায়িক কথা বলে কেন আবার ব্যাপারটাকে ফোকাস করছেন এটাই হচ্ছে আমার কাছে প্রশ্ন যে হেরে গিয়েও তার মাথা থেকে যে যে রাজনৈতিক মানে বিষয়গুলো নিয়ে রাজনীতিগুলো উচিত নয় সেই বিদ্যাবুদ্ধিও লোক পেয়েছে যার ফলে মানে উপযোজক হয়ে তিনি এটা সামান্য ব্যাপারকে বা যেটা নিয়ে লোকে সেন্টিমেন্ট আছে যেটা নিয়ে লোকে আবার সেন্টিমেন্ট খুঁচিয়ে তুলছে যার ফলে এটা আমাদের বলতে বাধ্য হচ্ছে বাধ্য হচ্ছি যে রাজনীতিকরণ সব জায়গায় ঠিক নয় একটা ধর্মীয় ভাবাবেগে কাউরিরই হাত দেওয়ার ঠিক নয় সর্বত্রভাবেই ধর্মীয় ভাবাবেগ সম্পন্ন যারা মানুষজন আছে তাদের নিজস্ব ধর্মের প্রতি যেমন মানে আবেগ আছে তাদের দায়িত্বও আছে তো তার জন্য তারাই এটা ঠিক করে নিয়েছে গতকাল নতুন করে আজকে করা কোনো মানে হয় না আজকে করাটাকে অধিক নিজস্ব রাজনৈতিক ফাইদা তোলার জন্য করছেন খুব পরিষ্কার একবারে টু দ্য পয়েন্ট তিনি রাজনীতিটা করছে যে বিজেপি তাকে এই ভোটে যেহেতু একটা বড়ো ভোট পেয়ে হারাতে মানে বিজেপির দ্বারা হেরেছে সেই জন্য হিন্দু কমিউনিটির ভোটগুলোকে একটা ব্যালেন্স রাখা যে আনন্দময়ী মায়ের যে কৃপা এবং আনন্দময়ী মায়ের যে মানে বৈচিত্র্য সেটাকে তার ভাবাবিককে তিনি নিয়ে গেছেন ঢুকেছেন ওখানে আবার অন্যদিকে এটা নিয়ে সাম্প্রদায়িক গণ্ডগোল যাতে না হয় তার জন্য তিনি মানে ইয়েতে মানে সেখানে হিন্দু ভাবাবেক্ষে আবার পরোক্ষে উসকেছেন এই যে এই যে এই যে দ্বিচারিতা এই দ্বিচারিতা কোনো প্রয়োজন ছিল না সেই জন্য তার এই বক্তব্যগুলোকে ফেসবুকে এসে বলার জন্যই আমাদের মানুষকে আবেদন করতে হচ্ছে যে এটা গতকালই কংগ্রেস তৃণমূল বিজেপি কারা জানি না নির্বিশেষে কোনো লোক ইন্টারফেয়ার করে না সামাজিকভাবে ব্যাপারটাকে একটা মানে মেন্টালিটির ওই পাড়ারই ছেলে তাপস মণ্ডল সে কী করে সেটাও জানি না কোন পার্টি করে সেটাও জানি না লোকালিটি ব্যাপারটাকে শর্ট আউট হয়ে গেছে এবং লিগালি এটা ব্যাপারটাকে এটা প্রসেস হচ্ছে যা যা হওয়া হবে বহরমপুর শহরেরই আরেকটা অংশকে আমরা কাশিমবাজার বলে জানি সেই কাশিমবাজারে আনন্দময়ী মা মন্দির যেখানে শ্রদ্ধাবার মানুষেরা দেবী মাতার কাছে যান মেলা হয় বছরে সবাই চেনে আনন্দময়ী মায়ের কালী মন্দির সেই আনন্দময়ী মায়ের মন্দিরে একটা জঘন্য ঘটনা ঘটেছে যেখানে স্থানীয় একজন ব্যক্তি শোনা যাচ্ছে তার মানসিক ভারসাম্য নেই সেই মন্দিরে প্রবেশ করে সেই দেবীর উপরে আঘাত করে দেবী মূর্তির ক্ষতি করেছে এবং সেই কারণে এলাকার মানুষের মধ্যে অত্যন্ত খুব আক্রোশ তৈরি হয়েছে এখন সময়ের বদলের সঙ্গে সঙ্গে আলোচনা বদলে যায় সেই আলোচনা বদলের সঙ্গে সঙ্গে এই ঘটনা কেউ কেউ সাম্প্রদায়িক রূপ দেবারও চেষ্টা করে আমি সেই জন্যে স্থানীয় এলাকার মানুষকে বলবো যে একটা অপরাধ হয়েছে বিগ্রহের মূর্তিতে আঘাত পড়েছে সেই অপরাধ যে করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে খবর পেয়েছি কিন্তু কোনোভাবেই এই ঘটনাকে সাম্প্রদায়িক রঙে রঞ্জিত করে যেন আমরা আমাদের মধ্যে বিভাজিত না হই শুধু এইটুকু অনুরোধ করার জন্যই Amen,